কোন দেশে ফেসবুক ব্যবহার নিষিদ্ধ?
চীন ও উত্তর কোরিয়া।
কোন দেশে বাড়িতে কুকুর পোষা অপরাধ?
ইরান।
কোন দেশে মৃত মানুষের সাথে কথা বলার জন্য টেলিফোন বুথ আছে?
জাপান।
কোন অঞ্চলের ঘড়িতে 12 ঘন্টার বদলে 11 ঘন্টা ব্যবহার করা হয়?
সোলোথান সহ সুইজারল্যান্ড।
কোন দেশে ভিক্ষা করলে কারাদণ্ড দেওয়া হয়?
সৌদি আরব।
কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়?
বেলজিয়াম ও অস্ট্রেলিয়া।
পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম কি?
ক্যাভিয়ার।
বাংলাদেশি টাকায় 1 গ্রাম ক্যাভিয়ারের দাম কত?
42 লক্ষ টাকা।
কোন মাছ থেকে ক্যাভিয়ার পাওয়া যায়?
বেলুগা স্টার্জন।
পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি?
জাফরান।
পৃথিবীতে কোন ফলের চাষ সবচেয়ে বেশি করা হয়?
আপেল।
ফ্রিজ বা রেফ্রিজারেটর এর বাংলা শব্দ কি?
হিমায়ক যন্ত্র।
মিটার এর বাংলা শব্দ কি?
পরিমাপক যন্ত্র।
সিস্টেম এর বাংলা শব্দ কি?
পদ্ধতি।
বোনাস এর বাংলা শব্দ কি?
অধিবৃদ্ধি।
পোস্টার এর বাংলা শব্দ কি?
প্রাচীরপত্র।
কোন প্রাণী শুধুমাত্র মাটি খেয়ে বেঁচে থাকে?
কেঁচো।
কোন প্রাণী পাথর ও লোহার টুকরা খেয়ে বেঁচে থাকে?
অস্ট্রিচ পাখি।
কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি?
28,000 গুণ।
কোন প্রাণী কখনোই মানুষের পোষ মানে না?
নেকড়ে।
কোন প্রাণী তার জীবনকালে কখনো ঘুমায় না?
পিপীলিকা।
কোন দেশে সবচেয়ে উঁচু ঝুলন্ত মসজিদ উদ্বোধন করা হয়?
সৌদি আরব।
ফেসবুকে যুক্ত হওয়া বাংলাদেশের দ্বিতীয় ভাষার নাম কি?
চাকমা।
বিশ্বের একমাত্র উড়ন্ত চক্ষু হাসপাতালের নাম কি?
আরবিস।
সৌরজগতের কোন গ্রহে ডায়মন্ডের বৃষ্টি হয়?
ইউরেনাস ও নেপচুন গ্রহে।
যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী মন্ত্রীর নাম কি?
নুরজাহান।
ইন্টারনেট বলতে আমরা মূলত কি বুঝি?
পৃথিবী জুড়ে বিস্তৃত কম্পিউটার নেটওয়ার্ক।
গুগল কত তারিখ থেকে বাংলা ভাষার ব্যবহার সুবিধা চালু করেন?
21 জুন 2011 সাল।
নেটিজেন কাকে বলা হয়?
ইন্টারনেট ব্যবহারকারীগণকে।
পৃথিবীর প্রথম ইন্টারনেট নেটওয়ার্কিং এর নাম কি?
আরপানেট।
ইন্টারনেট কে আবিষ্কার করেন?
Vinton G Cerf.